দর্শক, আপনাদের সবাইকে দৈনিক সংবাদের পাতার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আছে আমি আজগর হোসেন আতিক, সোনাগাজী প্রতিনিধি। আপনারা দেখছেন সোনাগাজী মেইন পৌর শহরে তীব্র যানজটকে কেন্দ্র করে এখানকার যানজট নিরসনকল্পে সোনাগাজী পৌর প্রশাসনের উদ্যোগে উচ্ছেদ অভিযান চলছে। উচ্ছেদ অভিযান চলছে। আপনারা দেখছেন ইতিমধ্যে এখানে সতর্কতা দেওয়ার পরেও তারা এই ফুটপাতগুলো দখলমুক্ত এখনো হয়নি, যার কারণে পৌর কর্তৃপক্ষ আজকে যানজট নিরসনকল্পে এবং রাস্তা দুর্ভোগ থেকে মানুষকে রক্ষা করার জন্য আজকে তারা এই কার্যক্রমের সাথে এখন সরাসরি কাজ করছে। দর্শক, আপনারা দেখছেন ফুটপাত দখল করে যেভাবে দোকানপাটগুলো ইতিমধ্যে উচ্ছেদ আর একটা অভিযান হয়েছিল ইউনো স্যারের নেতৃত্বে। এখন বর্তমানে আপনারা দেখছেন এখনো কিছু দোকানপাট নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য তারা ফুটপাত দখল করেছিল। আজকে পৌর কর্তৃপক্ষ গাড়ি এনে বিশেষভাবে তারা আজকে দোকানটা ভাঙছেন, অর্থাৎ অবৈধ ব্যবস্থাপনাগুলোকে উচ্ছেদ করছেন। এই ঠিক এই জায়গাগুলো হচ্ছে ফুটপাত, অর্থাৎ মানুষ হাঁটার জায়গা। এই জায়গাগুলোতে দোকানপাট থাকার কারণে সাধারণ গাড়িগুলো পর্যন্ত স্থির হয়ে থাকতে পারে না। আপনারা দেখছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সোনাগাজী পৌর এলাকা থেকে। এখানে অবৈধ উচ্ছেদ অভিযান আজও অব্যাহত রয়েছে ধারাবাহিকভাবে সোনাগাজী পৌর প্রশাসনের পক্ষ থেকে। এই যেই স্পটে আপনারা দেখছেন দোকানটা ভাঙছে, ভেঙে ফেলা হচ্ছে, উচ্ছেদ হচ্ছে। এই জায়গা দিয়ে কিন্তু সাধারণ মানুষের পথচারীদের চলাফেরা করার কথা। এই সাধারণ মানুষের পথচারীদের রাস্তাকে বন্ধ করে কিছু মহল ঠিক এভাবেই দোকানপাট দিয়ে টং টাঙিয়ে তারা এভাবে রাস্তাগুলো ব্লক করেছিল, ফুটপাতগুলো দখল ছিল। কিন্তু সোনাগাজী পৌর প্রশাসন ইতিপূর্বে সোনাগাজী উপজেলা প্রশাসনের নির্দেশনার আলোকে এবং ইউএনও স্যারের উপস্থিত থেকেই সকল অবৈধ উচ্ছেদগুলো এই দোকানকেও সতর্কতা দিয়েছিল, দিয়েছিল, কিন্তু তারা শুনেনি। গত 3 দিন ধরেই তারা সতর্কতার ঊর্ধ্বে উঠে এখনো পর্যন্ত দোকান অব্যাহত রেখেছে, যার কারণে আজকে পৌর প্রশাসন এসে আপনারা দেখছেন উচ্ছেদ করছে।
কথা বল। দর্শক, আমরা এখন আপনার কথা বলবো, এখানে আছেন একজন পথচারীর সাথে আমরা কথা বলবো, যিনি একজন বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে, যিনি এই যে ফুটপাত দিয়ে হেঁটে যাওয়ার যে রাস্তাগুলো আপনারা দেখছেন, এগুলো অবৈধ ব্যবস্থাপনার কারণে সাধারণ মানুষ মেন রোড দিয়ে হাঁটতে হয়, যার কারণে গাড়ি অটোমেটিক্যালি এখানে জাম লেগে থাকে। আমরা এখন কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
জি, আপনি এই ব্যবস্থাপনাটাকে কিভাবে দেখছেন? এই যে এখন পৌর প্রশাসন আপনাদের এই ইতিপূর্বে 3 দিন আগে উপজেলা প্রশাসন উচ্ছেদ অভিযান করেছে, তারপরে এই দোকানগুলো এখনো রয়ে গেছে। আজকে পৌর প্রশাসন আবারও উচ্ছেদ অভিযানে নামতে হয়েছে, এটার পিছনে আসলে দায়ী কারা, কি মনে করছেন?
আসলে আমাদের সোনাগাজীতে ধরেন এই বিভিন্ন ধরেন ফুটপাতের ব্যবসায়ের কারণে বিভিন্ন যানজট সৃষ্টি হচ্ছে। আর বর্তমানে যে আমাদের যে অটো রিক্সা এত পরিমাণে বাড়ছে, তাদের বিশৃঙ্খলার কারণে, তাদের সঠিক গাইডলাইন না থাকার কারণে তারা মনে করেন যেখানে সেখানে দাঁড়িয়ে থাকে রিক্সাগুলা, যার কারণে মনে করেন সাধারণ গাড়িগুলা মানুষের যাতায়াতে যথেষ্ট পরিমাণ বিঘ্ন করতেছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন একজন পথচারীর কথা। তিনি এই যে অতিরিক্ত পরিমাণে গাড়িও এখানে কম দায়ী নয়, তিনি সে কথা বুঝে চাচ্ছেন। যেখানে যতটুকু পরিমাণ জনসাধারণের দুর্ভোগ সৃষ্টির জন্য দরকার, ঠিক তার সাথে অতিরিক্ত মাত্রা পরিমাণে এখানে গাড়ি এবং কি অবৈধ যে দখল করা যে গাড়ি দোকানপাটগুলোর কারণে অনেকটাই এই যানজট সৃষ্টি হয় বলে ওনারা মনে করছেন। জননিরাপত্তার জন্য এবং রাস্তার বিঘ্ন সৃষ্টিটা দূর করার জন্য আপনারা দেখছেন প্রশাসন খুবই সরব আছে এবং কি ইতিমধ্যে সেনাবাহিনীর একটা টহল গাড়িও যাতে অবৈধ উচ্ছেদ অভিযানে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করতে না পারে, কেউ খবরদারি করতে না পারে, সেজন্য তারাও সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য রয়েছেন। দর্শক, এই ছিল আজকের মতো দৈনিক সংবাদের পাতার পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানিয়ে সোনাগাজী পৌর এলাকার যানজট পরিস্থিতি খবর জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসগর হোসেন, সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।